ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি আজ থেকে শেষ 2 মাসের মধ্যে বৃশ্চিক রাশি জাতকদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি শুভ এবং 3টি মারাত্মক ঘটনা ঘটে যাবে। কেন এই সময়কালে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বড় প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি এবং শনিদেবের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেটের প্রভাব কিন্তু আপনাদের জীবনে পড়তে চলেছে। তো ঠিক কেমন প্রভাব থাকবে বৃশ্চিক রাশির জন্য আগামী এই দুটো মাস ঠিক কেমন প্রভাব দিয়ে যাবে সেই সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। এই 2 মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এই মুহূর্তে বৃহস্পতিদেব আপনার রাশির ঠিক নবম ঘরে বৃহস্পতিদেব উপস্থিত রয়েছে, খুবই উচ্চ অবস্থায় রয়েছে। আর বৃহস্পতির এই গোচর পরিবর্তন আপনার সাপেক্ষে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন আনবে। প্রথমত হচ্ছে কি, শনিদেব আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে উপস্থিত, সেটা যেটা রয়েছে সেটা অত্যন্ত এই জন্য প্রভাবশালী হতে চলেছে। শনিদেব এই মুহূর্তে বক্রী অবস্থায় এসে বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। আর শনিদেব যেখানে উপস্থিত সেটা হচ্ছে মীন রাশি অর্থাৎ বৃহস্পতির নিজের রাশি। আজ থেকে তারপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, এই মুহূর্তে বৃহস্পতি আপনার নবম ঘরে এসে ঠিক পঞ্চম ঘরে তার নবম দৃষ্টি থাকছে। নবম পতি হয়ে নবম দৃষ্টি রাখা অত্যন্ত প্রভাবশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনার জন্য হতে চলেছে। তাই আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার জীবনে আগামী দুটো মাস অত্যন্ত প্রভাবশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ ফল পরিবর্তন করতে পারে। তবে দু একটা জায়গায় ধ্যান রাখতে হবে। সমস্ত বিষয়টা আলোচনা করব, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো করে বুঝতে পারবেন ঠিক কী পরিবর্তন আসতে চলেছে। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার ভাগ্যের জায়গায় আপনি যে ভাগ্যের সাপোর্টটা পাচ্ছিলেন না, নানান কাজ করেছেন, নানানভাবে চেষ্টা করেছেন, ভাগ্য কিছু উন্নতি কিন্তু তেমন কিছু করতে পারছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় আপনার ভাগ্যে উন্নতি হবেই হবে, ভাগ্যের জায়গায় সুফল আসবেই আসবে। আপনি যে সমস্ত কাজে বারবার বিফল হয়েছেন, কোনো কাজ করতে গেছেন কাজটা হয়নি, এবার কিন্তু সেই কাজগুলো অনায়াসে হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা প্রপার্টি নিয়ে অনেক দিন ধরে সমস্যায় রয়েছেন, প্রপার্টি রিলেটেড সমস্যা ফেস করছেন, আইনগত জটিলতা বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই 2 মাসের মধ্যে কোনো সুখবর আসতে পারে, অর্থাৎ প্রপার্টি জায়গা থেকে কোনো ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। এছাড়া আপনি আপনার পিতার কাছ থেকেও ভালো সহযোগিতা পাবেন, পিতার দিক দিয়ে আপনি বেশ ভালো হেল্প পাবেন, পিতার আর্থিক সহযোগিতা পেতে পারেন, পিতার কাছ থেকে ব্যবসায়িক কোনো সহযোগিতা পেলেও পেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। সিনিয়রদের সাপোর্ট পাবেন, যদি আপনি কোনো জায়গায় কাজ করছেন সেখানে আপনার সিনিয়রের সাপোর্ট খুব ভালোভাবেই লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে ব্যবসা তো করছেন কিন্তু ব্যবসাতে কোনো পরিবর্তন নেই, ব্যবসায় নতুন কিছু শুরু করবেন ভাবছেন কিন্তু শুরু হয়নি, তো সেটা কিন্তু আপনারা অবশ্যই শুরু করতে পারবেন।
এছাড়া বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা প্রভাব লক্ষ্য করা যাবে, যেটা কি আপনার কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ থাকবে। আর যেটা হচ্ছে আপনার রাশিতে কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবে আপনার মধ্যে সাহস, কনফিডেন্স এবং আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধির একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি এই মুহূর্তে উচ্চ অবস্থায় থাকবে, যার কারণে কিন্তু আপনার যে কোনো জায়গায় ভালো নাম সুনাম হবে। আপনি সামাজিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে যে সুনামটা হারিয়েছিলেন ওটা কিন্তু ফেরত পাবেন। আপনার সামাজিক স্তরে একটা ভালো নাম হবে, রাজনৈতিক জায়গায় সফলতা থাকবে, সেখানে ভালো সুনাম পাবেন। সম্ভাবনা দিক দিয়ে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। পিতার কাছ থেকে আপনি ভালো আর্থিক সহযোগিতা পাবেন, সম্ভাবনা সেখানেও খুব ভালো রয়েছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব ভালো এবং বড় রিটার্ন দিতে পারে, সেদিক দিয়েও কিন্তু দিনকাল বেশ ভালোই রয়েছে। যারা বেড়াতে যাবেন ভাবছেন, প্ল্যান করছিলেন, প্ল্যান হয়নি, সাকসেসফুল হয়নি, ওটা কিন্তু আলটিমেটলি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। খরচপাতির জায়গাটা আপনার সামান্য থাকবে, তবে খরচটা খুব ভালো কোনো কাজে যেতে চলেছে, যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাকই থাকছে, স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। স্বাস্থ্যের জায়গাতে অবশ্যই পরিবর্তন থাকবে, স্বাস্থ্যের উন্নতি হবে। সবথেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব শীঘ্রই মঙ্গলের রাশি পরিবর্তন করে যাবে, যেটা কিন্তু প্রভাব অবশ্যই এর গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওভারঅল কিন্তু বৃহস্পতি এবং শনির প্রভাব আপনার জীবনে কেরিয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন দিয়ে যাবে। আপনাদের রিলেশনের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। রিলেশনের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক শুরু হতে পারে, নতুন কারোর সাথে আপনার সম্পর্কে জোড়া লাগতে পারে, এমনকি আপনাদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া সম্পর্কটা কিন্তু আবারও জোড়া লাগতে পারে। সম্ভাবনা সেখানেও অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেদিক দিয়ে আপনাদের দিনকাল খুব ভালো যাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যারা বহুদিন ধরে মানসিক চাপ এবং টেনশনের মধ্যে ছিলেন, আপনাদের সেই টেনশন চিন্তা দূর হতে চলেছে। কোনো আইনি জটিলতা আপনাকে খুব সমস্যা দিচ্ছিল, খুব টেনশন দিচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার একটা মুক্তি পাওয়ার সুযোগ সম্ভাবনা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি সেই জায়গা দিয়ে একটা পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন বা করতে পারবেন, সেদিক দিয়ে সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আর আপনার বিদেশ যাওয়া বা বিদেশি কাজকর্মের ক্ষেত্রে যে নানান রকম বাধা বিপত্তিগুলো তৈরি হচ্ছিল, সেগুলো থেকে কিন্তু একটা ক্লিয়ারিটি পাবেন এবং আপনার সেখান থেকে ঝামেলা মুক্ত হওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি আপনার মাতা পিতার সাপোর্ট খুব ভালো পাবেন, তাদের সহযোগিতায় আপনার কিন্তু উন্নতি থাকবে। আপনার প্রেমের জায়গায় বা আপনাদের সন্তানের দিক দিয়ে যে পরিমাণ নেগেটিভিটি আপনার ছেয়ে রয়েছিল, মানে ঘিরে রয়েছিল, তাদের নিয়ে যেসব চিন্তা আপনার মাথায় ঘুরছিল, সেই চিন্তাতে অনেকটা ভালো পরিবর্তন থাকবে। অবশ্যই সেদিক দিয়ে একটা সুখবর আপনারা কিন্তু পেতে পারেন। এছাড়া যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য বলবো সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো।
সেদিক দিয়ে কিন্তু উন্নতি থাকবে। পড়াশোনার জায়গায় দিনকাল খুব ভালো থাকবে। পড়াশোনায় আপনি নতুন কিছু শুরু করবেন যদি ভাবছেন, কোনো ভালো কলেজ, কোনো উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, সেই সমস্ত প্ল্যানিং আপনার কিন্তু সফল হবে। আপনি অবশ্যই সেই কাজে এগিয়ে যেতে পারেন। কাজের জায়গায় উন্নতি এবং সফলতা খুব ভালোভাবেই লক্ষ্য করা যাবে। মা বাবার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পাবেন, সেদিক দিয়ে কিন্তু সাপোর্ট ভালোই রয়েছে। যারা শেয়ার মার্কেট, ট্রেডিং, ইনভেস্টমেন্ট করার দিকে মনোযোগ রাখছেন, আপনি অবশ্যই সেখানে মনোযোগ রাখুন, ধৈর্য ধরুন। অবশ্যই আপনার জন্য খুব ভালো পরিবর্তন, ভালো সুযোগ থাকতে চলেছে। আপনার পূর্বের কোনো ইনভেস্টমেন্ট আপনাকে এই সময়কালে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে, তাই আপনি অবশ্যই আপনার ইনভেস্টমেন্টে গুরুত্ব রাখতে পারেন। যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন তাদের তো অবশ্যই দিনকাল ভালো রয়েছে, সেখান থেকে অবশ্যই ভালো সুফল থাকবেই থাকবে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা প্রপার্টি নিয়ে প্রতিনিয়ত ডিলিংস করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি ডিল ফাইনাল হবে এবং প্রপার্টি থেকে আপনার প্রাপ্তির যোগ সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে বলবো ওভারঅল কয়েকটা ব্যাপারে সতর্ক থাকতে। খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান রাখবেন। অত্যাধিক কারুকে বিশ্বাস করা থেকে আপনারা বিরত থাকবেন। কারুকে বিশ্বাস করে কোনো টাকা পয়সা ধার বাকি দিবেন না বা কোনো না জেনে শুনে কারোর কাজে সঙ্গ দেবেন না, এইটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এছাড়া আপনি আপনার ব্যবসাপাতির জায়গায় গোপনীয়তা বজায় রাখুন, আপনার কাজকর্মের ক্ষেত্রেও গোপনীয়তা বজায় রাখুন, সেটা না হলে কিন্তু আপনার কাজে অনেক রকমের সমস্যা তৈরি হতে পারে। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখুন। আর যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার মায়ের দিকটা খেয়াল রাখবেন, সঙ্গে সঙ্গে পিতার হেলথটা খেয়াল রাখুন। আর খুব সমস্যা যদি না হয়, মানে শনিদেবের যদি উপস্থিতি খারাপ না হয়, তাহলে ওভারঅল আপনার সন্তানের দিক দিয়েও কিন্তু চিন্তার তেমন কিছু থাকে না। কিন্তু যদি সমস্যা থাকে একটু বলবো খেয়াল রাখুন, দেখে শুনে চলবেন। আর খরচপাতি একটু দিকটা খেয়াল রাখবেন, হিসাবের বাইরে খরচ হতে পারে মাঝে মধ্যে, ভুল ইনভেস্টমেন্ট, ভুল জায়গায় টাকা দিয়ে আটকে যাওয়া, এইসব সমস্যা কিছুটা ফেস করতে হতে পারে এই সময়কালের মধ্যে। এইগুলো কিন্তু আপনার জীবনে আসতে পারে, তাই আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে এবং বুঝে চলতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আর আপনারা অবশ্যই এই সময়কালে উপাচার হিসাবে কিছু কাজ ফলো করতে পারেন। প্রথমত হচ্ছে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সঙ্গে মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন। অবশ্যই এখানে আপনি সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করুন।